নমস্কার বন্ধুরা, আমি Pritha, আমার পেজে welcome জানাই। আর দেখো আজকে এইটা দেখাতে নিয়ে এলাম। এইটা কি তোমরা দেখে বুঝতে পারছো নিশ্চয়ই। এটা হচ্ছে আমলকি। আমলকিটা রোদে দেওয়া হয়েছে। আসলে এখনকার দিনে আর এগুলো দেখাই যায় না, তাই না? এরকমভাবে আমলকি রোদে দেওয়া, সেটাকে শুকোনো, শুকিয়ে আবার কিভাবে এটাকে কি করা হয় আমিও ঠিক জানি না। ওই কী করে কী করে আমি ঠিক বলতে পারবো না। এটাকে শুকোয়, শুকিয়ে তারপরে মনে হয় এটাকে রাখে বা কিছু বিট নুন বা কিছু একটা দিয়ে কিছু করে, জারণ প্রক্রিয়া করে কিছু একটা। আসলে এগুলো প্রায় ট্রেনে হামেশাই কিনতে পাওয়া যায় এরকম একটা সেই ছোটো ছোটো প্লাস্টিকের মধ্যে, তো সেখানেই ভালো পাওয়া যায় ট্রেনেতে। বাড়িতে খুব একটা এখন আর কেউ করে না, কিন্তু এটা আজকে আমার শ্বশুরমশাই রোদে দিয়েছেন দেখে আমি ভাবলাম একটা রিল বানিয়ে নিই। তো রিলটা বানালে অন্যান্য দর্শকরা, ভিউয়ার্সরাও দেখতে পাবে যাদের বাড়িতে এগুলো জেনারেলি দেওয়া হয় না বা কোনো দিনই হয়তো দেওয়া হয়নি। এটা নুন মাখিয়ে আছে, নুন মাখিয়ে রাখা আছে। এটা হাতে নিচ্ছে তো নুনটা বোঝা যাচ্ছে, দেখে বুঝতে পারা যায় না। দেখো হাতে নুন, তো নুন মাখিয়ে রাখা আছে। তো এটাকে পরে আর কি শুকনো করে রোদে দিয়ে দিয়ে শুকিয়ে তারপরে এটা হজমের খুব ভালো ওষুধ, মানে হজমি কারক হিসেবে খাবে। তো আজকের মতন এই অবধি, আবার নেক্সট রিলে এরকম ধরনের কিছু একটা দেখানোর চেষ্টা করব। আজকের মতো টাটা।